জাহান্নামীদেরকে জাহান্নামের আগুন দিয়ে এমন ভাবে পোড়ানো হবে, জাহান্নামীর নিচের ঠোঁটটা পুড়তে পুড়তে একেবারে নাভি পর্যন্ত ঝুলে যাবে, উপরের ঠোঁটটা পুড়তে পুড়তে মাথার অগ্রভাগ পর্যন্ত চলে আসবে।
ঝুলে যাবে, চলে আসবে।
মুসলমান, জাহান্নামীর পুরা চেহারাটা বিভৎস হয়ে যাবে, ভয়ঙ্কর হয়ে যাবে।
হয়ে যাবে।
আগুনের পোড়া মানুষ আপনারা দেখছেন কিনা জানি না, আমি এক হাসপাতালে গিয়ে আগুনের পোড়া মানুষ দেখেছি।
মানুষ আপনারা জানি না, হাসপাতালে গিয়ে দেখেছি,
আগুনের পোড়া মানুষের সামনে যাওয়া যায় না, বড় ভয় করে।
যায় না,
ওই জাহান্নামীদেরকে জাহান্নামের আগুন দিয়া এমন ভাবে পোড়াবেন, তালফাহু উজুহাহুমুন নারু ওয়া হুম ফিহা কালিহুন।
ওই জাহান্নামীদেরকে জাহান্নামের পোড়াবেন।
জাহান্নামের পুরা চেহারাটা বিভৎস হয়ে যাবে, ভয়ঙ্কর হয়ে যাবে। জাহান্নামের নিচে ঠোঁটটা পুড়তে পুড়তে একেবারে নাভি পর্যন্ত চলে যাবে, উপরে ঠোঁটটা পুড়তে পুড়তে মাথার অগ্রভাগ পর্যন্ত চলে আসবে।
চলে আসবে।
জাহান্নামী আর সহ্য করতে পারবে না রে বাবা।
জাহান্নামী আর পারবে না রে বাবা।
আসমানের মালিক রব্বে কারিমকে ডাক দিয়ে বলবে, আল্লাহ আর সহ্য হয় না।
আসমানের মালিক ডাক দিয়ে বলবে, হয় না।
আল্লাহ তাকায়া দেখেন আমাদের চেহারা পোড়ার যন্ত্রণা সহ্য হয় না।
চেহারা হয় না।
আল্লাহ জাহান্নামের আগুন দিয়ে আমাদের ঠোঁটগুলো এমনভাবে পোড়াইছো, নিচে ঠোঁটটা পুড়তে পুড়তে একেবারে নাভি পর্যন্ত ঝুলে গেছে, উপরের ঠোঁটটা পুড়তে পুড়তে মাথার অগ্রভাগ পর্যন্ত চলে এসেছে।
আমাদের ঠোঁটগুলো এমন ভাবে নিচে ঠোঁটটা গেছে, উপরে ঠোঁটটা
ও আল্লাহ, তৃষ্ণায় কলিজা ফেটে যাচ্ছে, একটু পানি দেওয়া যাবে নি?
ও আল্লাহ, কলিজা ফেটে যাচ্ছে, দেওয়া যাবে না।
আসমানের মালিক রব্বে কারিম ফিরিস্তাদেরকে বলবে, ও ফিরিস্তারা, এই বেঈমানের জন্য পানি নিয়ে যাও।
আসমানের মালিক
ফিরিস্তারা এমন ফুটন্ত পানিগুলো নিয়ে আসবে, ইউসাব্বু মিন ফাওকি রুসিহিমুল হামিম ইউসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ। জাহান্নামীদের মাথার উপর থেকে এমন ফুটন্ত গরম পানিগুলো ছেড়ে দিবে, ছেড়ে দেওয়ার সাথে সাথে জাহান্নামীর শরীরে চামড়াগুলো সব গলিয়া গলিয়া পড়তে থাকবে।
ছেড়ে দেওয়ার সাথে সাথে জাহান্নামীর শরীরের চামড়াগুলো
জাহান্নামী আর সহ্য করতে পারবে না।
জাহান্নামী আর সহ্য করতে না।
আসমানের মালিক রব্বে কারিমকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, ও আল্লাহ, তুমি আমাদের দিকে তাকায়া দেখো, এদিক দিয়ে আমাদের চেহারা পোড়ার যন্ত্রণা, এদিক দিয়ে আমাদের ঠোঁট পোড়ার যন্ত্রণা, ওদিক দিয়ে আমাদের চামড়া পোড়ার যন্ত্রণা, আর সহ্য হয় না।
আসমানের মালিক রব্বে কারীমকে ডাক দিয়ে দেখো, এদিক দিয়ে আমাদের চেহারা পোড়ার যন্ত্রণা, এদিক দিয়ে আমাদের যন্ত্রণা, যন্ত্রণা সহ্য হয় না।
আল্লাহ, একটু কি ঠান্ডা পানি দেওয়া যায় না?
আল্লাহ একটু যায় না।
আল্লাহ রব্বুল আলামিন আবার ফেরেশতাদেরকে অর্ডার করবে, ও ফেরেশতারা, এই বেঈমানের জন্য পানি নিয়ে যাও।
আল্লাহ রব্বুল আলামিন আবার অর্ডার করবে, ও ফেরেশতা, এই বেঈমানের জন্য
ফেরেশতারা আবার ফুটন্ত গরম পানিগুলো নিয়ে আসবেন।
আবার ফুটন্ত গরম পানিগুলো নিয়ে আসবে।
ওয়াসুকু মান হামিমান ফাকাত্তাআ মাআহুম, এমন ফুটন্ত গরম পানিগুলো নিয়ে আসবে বাবা।
এমন ফুটন্ত গরম বাবা, ওই জাহান্নামী যখন ফুটন্ত গরম পান করবেন, পান করার সাথে সাথে জাহান্নামের
ওই জাহান্নামী যখন ফুটন্ত গরম পানিগুলো পান করবেন, পান করার সাথে সাথে জাহান্নামের পেটের ভিতরে যাই নারী বুড়ি আছে, এগুলো সব গলিয়া গলিয়া পায়খানার রাস্তা দিয়া বের হতে থাকবে।
গলিয়া গলিয়া পায়খানার রাস্তা দিয়া বের হতে থাকবে।
জাহান্নামীর কলিজা খণ্ড খণ্ড হইয়া বের হতে থাকবে।
জাহান্নামের কলিজা হয়ে বের হতে থাকবে।
এবার ফেরেশতারা জাহান্নামীর ফেরেশতাদেরকে এবার ওই জাহান্নামী ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা, তোদেরকে একটু মায়া হয় না?
এবার ফেরেশতারা জাহান্নামীর এবার ওই জাহান্নামী ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, তারা হয় না, এদিক দিয়ে আমাদের চামড়া পড়ার যন্ত্রণা, ওদিক দিয়ে আমাদের চেহারা পড়ার যন্ত্রণা, এদিক দিয়ে আমাদের ঠোঁট পড়ার যন্ত্রণা,
এদিক দিয়ে আমাদের চামড়া পোড়ার যন্ত্রণা, ওদিক দিয়ে আমাদের চেহারা পোড়ার যন্ত্রণা, এদিক দিয়ে আমাদের ঠোঁট পোড়ার যন্ত্রণা, এদিক দিয়ে তাকায় দেখ আমাদের পেটে নাড়ি ভুড়ি সব পায়খানার রাস্তা দিয়া গলিয়া গলিয়া পড়ছে, কলিজা খণ্ড খণ্ড হইয়া পড়ছে।
পেটে নারী ভুঁড়ি সব পায়খানার রাস্তা দিয়া গলিয়া গলিয়া পড়ছে, কলিজা খণ্ড খণ্ড হয়ে পড়ছে।
একটু কি মায়া হয় না, দয়া হয় না, একটু কি পানি দেওয়া যায় না?
হয় না, কি পানি দেওয়া যায় না।
সেদিন ফেরেশতাদের ভাষা থাকবে, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা।
সেদিন ফেরেশতাদের ভাষা থাকবে, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা।
চাইতে বেশি ভালোবাসি যারে, একবার দেখি নাই তারে। জীবনের চাইতে বেশি ভালোবাসি যারে, একবার দেখি নাই তারে। জানি না আমার ভালোবাসায় আছে কি ভুল, একবার হলেও দেখা দাও হে প্রিয় রাসূল।
আছে কি একবার হলেও দেখা দাও হে
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার এই আয়োজনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন মদিনা মানব সংস্থার এই আয়োজনে আলামিন আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন।
এই জন্য মহান রব্বে করিমের দরবার শুকর আদায় করি, নত শিরে সুজুদ পেশ করছি, সেজদায় অবনত হচ্ছি যে আল্লাহ রব্বুল আলামিন হাজারো ব্যস্ততার অপেক্ষা করে আজকের এই পবিত্র নূরে মদিনা সংস্থার উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে আসবার তৌফিক দান করেছেন।
মহান রব্বে কারীমের দরবারে শুকর আদায় করি, নত শিরে সেজদা অবনত হচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন হাজারো ব্যস্ততা অপেক্ষা করে আজকের এই পবিত্র নূরে মদিনা সংস্থার উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে আসবার তৌফিক দান করেছেন।
মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
মোহতারাম হাজরিন, সম্মানিত ভাইয়ের আমার,
মুহতারাম হাজিরিন, ভাইয়ের আমার,
আমি ঐশী মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে অত্যন্ত দামি একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতে কারিমা উপর যদি কেউ আমল করে যথেষ্ট।
মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে অত্যন্ত দামি একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতে কারিমা কেউ আমল করে যথেষ্ট।
দুনিয়ার জমিনে আমরা আসছি, কেন আসছি, কি করতেছি, আমরা এতটুকুই বুঝি না।
দুনিয়ার জমিনে আমরা আসছি, কেন আসছি, কি করতেছি আমরা এতটুকুই বুঝি না।
এ নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা মানুষের পাশে থাকার জন্য, আপদ বিপদে পাশে থাকার জন্য এই সংস্থা, এই সংগঠন যেমনইভাবে দুনিয়া তেমনি আখেরাতেরও, অর্থাৎ যেই সমস্ত মানুষ গুনার পথে চলতেছে, যারা জাহান্নামের পথে চলতেছে, যারা আল্লাহকে ভুলে গেছে, এই আল্লাহ বুলা লোকগুলোকে আল্লাহমুখী করার জন্যে
এই নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা মানুষের পাশে থাকার জন্য, আপদ বিপদে পাশে থাকার জন্য এই সংস্থা, এই সংগঠন যেমন দুনিয়া আখেরাতেরও, অর্থাৎ যেই সমস্ত মানুষ গুনার পথে চলতেছে, যারা জাহান্নামের পথে চলতেছে, যারা আল্লাহকে ভুলে গেছে, এই আল্লাহ করার জন্য
কিভাবে তাদের পিছনে মেহনত করা যায় এই ফিকিরও করে।
কিভাবে তাদের পিছনে মেহনত করা যায় এই ফিকিরও করে।
মহতারাম হাজরিন, সম্মানিত ভাইয়ের আমার,
সম্মানিত ভাইয়ের আমার,
আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে ইমানদারগণ, তোমরা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে ঈমানদারগণ, জাহান্নামের আগুন থেকে বাঁচাও পরিবার জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
নিজেই একা বাঁচলে জাহান্নামের আগুন থেকে চলবে না, নিজের সন্তানকেও বাঁচাইতে হবে, নিজের বিবিকেও বাঁচাইতে হবে, নিজের পরিবার পরিজন আত্মীয় স্বজন প্রতিবেশীকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে।
নিজেই একা বাঁচলে জাহান্নামের আগুন থেকে চলবে না, নিজের সন্তানকেও বাঁচাইতে হবে, বাঁচাইতে হবে, পরিবার পরিজন আত্মীয় স্বজন প্রতিবেশীকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতে বলছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এরে নবীর উম্মতের দল, আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফুসাকুম
হে ইমানদারগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং পরিবার পরিজন আত্মীয় স্বজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
বাঁচাও এবং পরিবার পরিজন জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
ও মুসলমান, বুঝে থাকলে বলেন কথাটা কার?
ও মুসলমান বুঝে থাকলে টাকা।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ইমানদারগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং পরিবার পরিজন আত্মীয় স্বজন সন্তানকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
বাঁচাও এবং পরিবার আগুন থেকে বাঁচাও।
এই আয়াত কারিমা যখন নাযিল হয়ে গেল, নবীজির হাতে এগুলা সাহাবী হযরত ওমর দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যে বলেছে হে ইমানদারগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও, এই অর্থ বুঝলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে গুনার কাছ থেকে বাঁচতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে, যাকাত দিতে হবে।
এই আয়াত হয়ে গেল, থেকে বাঁচাও। এই অর্থ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হবে, নামাজ রোজা হজ করতে, যাকাত দিতে হবে।
নবী গো, আল্লাহ যে বলেছে তোমার পরিবার পরিজন আত্মীয় স্বজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, এই অর্থ বুঝলাম না, ও মায়ার নবীজি একটু বোঝায়া দেন।
আল্লাহ যে বলেছে তোমার বাঁচাও, এই অর্থ না। মায়ার বোঝায়া দেন।
মায়ার নবীজি বরকতের নবীজি ডাক দিয়ে বলে, ওমর, তোমার পরিবার পরিজন আত্মীয় স্বজনকে জাহান্নাম থেকে বাঁচানোর অর্থ হলো আল্লাহ তোমার যে কাজ করতে আদেশ করছে তুমি তোমার পরিবার পরিজন আত্মীয় স্বজনকে সেই কাজ করতে আদেশ করবা। আল্লাহ তোমার যে কাজ করতে নিষেধ করেছিল ওমর, তোমার পরিবার পরিজন আত্মীয় স্বজনকে সেই কাজ করতে নিষেধ করবা। এর নাম হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে ঈমানদারগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং পরিবার পরিজন আত্মীয় স্বজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। মুসলমান ভাইরা আমার, আল্লাহ কেন বারবার বলেছেন ঈমানদারগণ নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও, সন্তানকেও বাঁচাও। মুসলমান নবীর উম্মতের দল, কলিজার টুকরা সন্তান মসজিদে আসে না, মসজিদের মিনার থেকে আজান দেওয়ার পর নামাজে আসে না। সন্তান টিভি দেখে, মোবাইল টিভি। ও মুসলমান আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, প্রত্যেকটা বাবার দায়িত্ব হলো সন্তানকে বুঝানো। এলে কলিজার টুকরা সন্তান হাসরের ময়দানে কি জবাব দিবা আল্লাহর কাছে? মসজিদের মিনার থেকে আজান হওয়ার পরও তুমি মসজিদে যাও না। হাসরের ময়দানে সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। আল্লাহর পয়গম্বর বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ আও কামা ক্বালা আলাইহিন নাবিয়্যু ওয়াস সালাতু ওয়াস সালাম। আল্লাহর পয়গম্বর সরকারে দু আলম নবীজি বলেন, হাসরের ময়দানে সর্বপ্রথম বান্দা বান্দিদের নামাজের হিসাব হবে। এ সন্তান, দুনিয়ার জমিনে বিপদে পড়ে আমি বাবারে বাবা বলে যদি ডাক দিস, আমি বাবা বিপদ থেকে উদ্ধার করার জন্য দৌড়ে চলে আসবো। তোর মারে মা বলে যদি ডাক দিস, তোর মা বিপদ থেকে উদ্ধার করার জন্য দৌড়ায় চলে আসবে। এই সন্তান, তুমি যদি মইরা যাও, কবরে যদি যাও, সেখানে বিপদে পইরা আমি বাবারে বাবা বলে ডাক দিলে কিন্তু বাবা বিপদ থেকে উদ্ধার করার জন্য কবরে যাব না। এ সন্তান, এই জন্য তোমাকে বলছি, মৃত্যুর আগে নিজেকে সতর্ক, নিজেকে সেভ করে নাও, নামাজটা বানায় নাও, রোজাটা বানায় নাও। এইভাবে যদি কোনো বাবা তার কলিজার টুকরা সন্তানকে নসিহত করে, আমার দিল সাক্ষী দেয়, যত পাষাণ হৃদয়ের সন্তান হোক না কেন, ওই সন্তান বেনামাজি অবস্থায় ঘরে বসে থাকতে পারে না।
কিন্তু আমরা কয়জন বাবা আছি সন্তানকে নসিহত করি?
কিন্তু আমরা কয়জন বাবা আছি সন্তানকে নসিহত করি?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজেও বাঁচতে হবে, সন্তানকেও বাঁচাইতে হবে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজেও বাঁচতে হবে, সন্তানকেও বাঁচাইতে হবে।
কিন্তু আজকে আমরা নিজেরাই জাহান্নামের পথে চলতেছি, কলিজার টুকরা সন্তানকে আমরা নসিহত করব।
কিন্তু আজকে আমরা নিজের জাহান্নামের পথে চলতেছি, কলিজার টুকরা সন্তানকে আমরা নসিহত করব।
আরে লোকমান হাকিমও বাবা ছিল, আমরাও বাবা।
লোকমান হাকিমও বাবা ছিল, আমরাও বাবা।
লোকমান হাকিম দেখতে ভালো ছিল না, কিন্তু লোকমান হাকিম তার সন্তানগুলোকে এমন কিছু নসিহত করেছেন, ওই নসিহতগুলো আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছে, ওই নসিহতগুলো ঐশী মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে আল্লাহ তুলে ধরেছেন।
লোকমান হাকিম দেখতে ভালো ছিল না, কিন্তু লোকমান হাকিম তার সন্তানগুলোকে এমন কিছু নসিহত করেছেন, ওই নসিহতগুলো আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছে, ওই নসিহতগুলো মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে আল্লাহ তুলে ধরেছেন।
আরে লোকমান হাকিমও বাবা, আমরাও বাবা।
লোকমান হাকিমও বাবা, আমরাও বাবা।
লোকমান হাকিমও রক্ত মাংসের মানুষ, আমরাও রক্ত মাংসের মানুষ।
লোকমান হাকিমও রক্ত মাংসের মানুষ, আমরাও রক্ত মাংসের মানুষ।
আর লোকমান হাকিম আর আমাদের মাঝে পার্থক্য হলো আকাশ পাতাল।
লোকমান হাকিম আর আমাদের মাঝে পার্থক্য হলো আকাশ পাতাল।
লোকমান হাকিম তার সন্তানদেরকে নসিহত করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজেও বাঁচার জন্য চেষ্টা করেছেন, সন্তানদেরকেও বাঁচানোর জন্য চেষ্টা করেছেন।
লোকমান হাকিম তার সন্তানদেরকে নসিহত করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজেও বাঁচার জন্য চেষ্টা করেছেন, সন্তানদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করেছেন।
মুসলমান, ওই জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর।
মুসলমান ওই জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর।
সরকারে দু আলম নবীজি আজ থেকে 1400 বছর পূর্বে উম্মতদেরকে জানায়া দিয়েছেন এই জাহান্নাম কত ভয়ঙ্কর।
সরকারের আজ বছর পূর্বে উম্মতদেরকে জানায়া দিয়েছেন এই জাহান্নাম কত ভয়ঙ্কর।
আল্লাহর পয়গম্বর সরকারে দু আলম নবীজি বলে, উম্মতের দল, ওই জাহান্নামের আগুন যদি সহ্য করতে পারো, নামাজ পড়ার দরকার নাই, রোজা রাখার দরকার নাই, হজ করার দরকার নাই, যাকাত প্রদান করার দরকার নাই, যদি জাহান্নামের আগুন সহ্য না করতে পারো তাহলে নসিহতটা শোনো।
আল্লাহর পয়গম্বর আগুন সহ্য করতে পারো, দরকার নাই, প্রদান করার নাই, যদি জাহান্নামের আগুন সহ্য না করতে পারো তাহলে
আল্লাহর পয়গম্বর বলেন, এক বছর না, দুই বছর না, 3-3 হাজার বছর জাহান্নামের আগুন জ্বালাইতে জ্বালাইতে পোড়াইতে পোড়াইতে একেবারে কালো বানায় ফেলাইছি রে। আল্লাহর পয়গম্বর বলেন, ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবা না।
পারবা না।
মুসলমান ভাইয়ের আমার, বন্ধুরা আমার, ওই জাহান্নামের গভীরতা কত ভয়ঙ্কর।
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, ওই জাহান্নামের
হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা কুন্না মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাবিয়া ওয়াজাবা ফাকালা হাল তারাউনা মা হাযা কুলনা আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম ক্বালা হাযা হাজার রুমিয়া বিহি ফিন নারি মুনযু 70 খরীফা ফাহুয়া ইয়াহবি ফিন নারি আল-আন হাত্তা ইনতাহা ইলা ক'রিহা ফাসামি'তুম ওয়াজাবাতাহা আও কামা ক্বালা আলাইহিন নাবিয়্যু ওয়াস-সালাতু ওয়াস-সালাম।
তাআলা কুন্না মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামিআ ওয়াজাবা ফাকালা হাল তারাউনা মা হাযা আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম হাযা ফিন-নার খরিফা ফাহুয়া আল-আন হাত্তা ওয়াজাবাতাহা আও কামা ক্বালা আলাইহি সালাম।
নবীজির হাতে গড়া সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
নবীজির সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত।
আবু হুরায়রা বলেন, একদিন আমরা নবীজির পাশে বসা ছিলাম, হঠাৎ একটা বিকট আওয়াজ।
আবু হুরায়রা বলেন, একদিন আমরা নবীজির পাশে বসা ছিলাম, হঠাৎ একটা বিকট আওয়াজ।
আল্লাহর পয়গম্বর আমাদেরকে লক্ষ্য করে বললেন, ফাকালা হাল তারাউনা মা হাদা, ও সাহাবীরা, এটা কিসের আওয়াজ তোমরা জানোনি?
আল্লাহর পয়গম্বর আমাদেরকে লক্ষ্য করে বললেন, হাদা, ও সাহাবীরা, কিসের আওয়াজ তোমরা জানো নি?
আমরা বললাম কুল্লা আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানে।
আমরা বললাম আলাম, আল্লাহ এবং তার ভালো জানে।
আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন আমাদেরকে লক্ষ্য করে বললেন, ক্বালা হাযা হাজারুন রুমিয়া বিহি ফিন নারি মুনযু 70 খরিফা ফাহুয়া ইয়াহফি ফিন নারি আল-আন হাত্তা ইনতাহা ইলা করিহা ফাসামি'তুম ওয়াজাবাতাহা।
আল্লাহর পয়গম্বর বললেন, খরিফা حتى قعرها وجبتها।
ও সাহাবীরা, এটা এমন একটা পাথর আওয়াজ, আজ থেকে 70 বছর পূর্বে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামে একটা পাথর ছেড়ে দিয়েছিল।
সাহাবীরা, এটা এমন আজ পূর্বে আলামিন জাহান্নামে একটা পাথর ছেড়ে দিয়েছিল, ওই পাথরটা জাহান্নামে তল দেশে পৌঁছাইতে পৌঁছাইতে বাজান গেছে।
ওই পাথরটা জাহান্নামের তল দেশে পৌঁছাইতে পৌঁছাইতে বাজান 70 বছর লেগে গেছে। একটা পাথর জাহান্নামে ছেড়ে দিয়েছিল, ওই পাথরটা জাহান্নামের তল দেশে 70 বছর লেগে গেছে তল দেশে পৌঁছাইতে।
একটা পাথর জাহান্নামে ছেড়ে দিয়েছিল, ওই পাথরটা জাহান্নামের তলদেশে 70 বছর লেগে গেছে তলদেশে পৌঁছাইতে।
এখন চিন্তা করেন, ওই জাহান্নামে আমাকে আপনাকে ফালাইলে কি অবস্থা হবে?
চিন্তা করেন, ওই জাহান্নামে আমাকে আপনাকে ফালাইলে কি অবস্থা হবে?
এখন বলতে পারেন, হুজুর আমরা তো ছোট মানুষ, আমগরে ফালাইলেই তো শেষ।
ছোট মানুষ, করে ফালাইলে তো শেষ না।
না, হাদিস শরীফে এসেছে, আমাকে আপনাকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামে এমন শাস্তির ব্যবস্থা করেছেন, জাহান্নামে এত বিশাল গর্ত বানিয়েছেন, জাহান্নামের আগুনকে এমন কালো বানিয়েছেন, আমাদের এক একটা দাঁত বানাবে উহুদ পাহাড়ের সমান,
হাদিস শরীফে এসেছে, আমাকে আপনাকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে এমন শাস্তির ব্যবস্থা করেছেন, জাহান্নামে এত বিশাল গর্ত বানিয়েছেন, জাহান্নামের আগুনকে এমন কালো বানিয়েছেন, আমাদের এক একটা দাঁত বানাবে উহুদ পাহাড়ের সমান,
এক একটা দাঁত বানাবে উহুদ পাহাড়ের সমান।
এক একটা দাঁত বানাবে উহুদ পাহাড়ের সমান।
আমি মক্কা মদিনায় গিয়েছি, সরজমিনে আমি উহুদ পাহাড়টা দেখেছি, আল্লাহ বিশাল আকৃতির বানিয়েছে।
আমি মক্কা মদিনায় গিয়েছি, সরজমিনে আমি উহুদ পাহাড়টা দেখেছি, বিশাল আকৃতির বানিয়েছে।
শুধু আমাকে আপনাকে শাস্তি দেওয়ার জন্য এক একটা দাঁত বানাবে উহুদ পাহাড়ের সমান।
শুধু আমাকে আপনাকে শাস্তি দেওয়ার জন্য এক একটা দাঁত বানাবে পাহাড়ের সমান।
শরীরে যেই চামড়াগুলো দেখতেছেন, এই চামড়াগুলো 40 গজ মোটা বানাবে।
শরীরের যে চামড়াগুলো দেখতেছেন, এই চামড়াগুলো 40 গজ মোটা বানাবে।
অ মুসলমান ভাইয়ের আমার, বন্ধুরা আমার, কি মনে করতেছেন জাহান্নাম এত সহজ?
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, কি মনে করতেছেন জাহান্নাম এত সহজ?
জাহান্নাম কত ভয়ঙ্কর একটু ভালো করে শোনেন।
জাহান্নাম কত ভয়ঙ্কর, একটু ভালো করে শোনেন।
সময় স্বল্প, অনেক ওলামায়ে কেরাম আছে, আমি মূল মেসেজগুলো আপনাদের সামনে তুলে ধরছি।
সময় স্বল্প, আছে, আমি মূল মেসেজগুলো আপনাদের সামনে তুলে ধরছি।
আল্লাহর পয়গম্বর সরকারে দো আলম নবীজি বলেন, হাসরের ময়দানে আল্লাহর একজন বান্দার হিসাব নিকাশ হয়ে যাবে,
আল্লাহর পয়গম্বর সরকারে দু আলম নবীজি বলেন, হাসরের ময়দানে আল্লাহর হয়ে যাবে,
ওই বান্দার জাহান্নাম, ওই বান্দার গুনার পাল্লাটা ভারী হয়ে যাবে।
ওই বান্দার জাহান্নাম, ওই বান্দার হয়ে যাবে।
আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন,
আল্লাহ ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলবেন, ও ফেরেশতাদের দল, এই জাহান্নামীকে ধর, এই জাহান্নামী দুনিয়ার জমিনে মসজিদের মিনার থেকে আজান শোনার পরে মসজিদে আসে নাই, আমি আল্লাহকে বলেছি there is no God, আমি আল্লাহ বলতে কেউ নাই, এই জাহান্নামীকে ধরে।
কেউ নাই, এই জাহান্নামে ধরে।
মুসলমান ভাইয়েরা আমার, আসমানের মালিক রব্বে কারিমের আদেশ পাওয়ার পর ফেরেশতারা 70,000 শিকল দিয়া ওই জাহান্নামীকে বেঁধে ফেলবে, জাহান্নামীকে টেনে হেসড়ে জাহান্নামের দিকে নিয়ে যাবে।
আমার আসমানের মালিক ফেরেশতারা 70,000 জাহান্নামীকে ফেলবে, জাহান্নামীকে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে।
আল্লাহ বলবে এখানেই সমাপ্ত করো না, এই জাহান্নামীর গায়ে আগুনের পোশাক পরিধান করায় দে।
আল্লাহ বলবে, এখানে সমাপ্ত করো না, এই জাহান্নামের গায়ে আগুনের পোশাক পরিধান করে দে।
ফাল্লাযীনা কাফারু কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার।
কাফারু কুত্তিআত লাহুম সিয়াবুম।
জাহান্নামীদের পোশাক আগুনের হবে।
পোশাক আগুনের হবে।
মুসলমান ভাইয়েরা আমার, দুনিয়ার জমিনে যারা কুফরি করবে, 4 আঙ্গুল পরিমাণ কপাল দিয়া দুনিয়ার মানুষের সামনে সিজদা করবে, মাজারে সিজদা করবে, তাদের জন্য আগুনের পোশাক তৈরি করা হচ্ছে।
ভাইরা আমার, দুনিয়ার জমিনে করবে, কপাল দিয়া দুনিয়ার মানুষের সামনে সিজদা করবে, মাজারে সিজদা করবে, তাদের জন্য আগুনের পোশাক তৈরি করা হচ্ছে।
আল্লাহ আরো আয়াতে বলেন, সারাবিলুহুম মিন কাতিরানিন ওয়া তাখশা উজুহাহুমুন নার।
আয়াতে বলেন, সারাবিলুহুম মিন কিরানিন
জাহান্নামীদের পোশাক হবে আগুন এবং গন্ধকের। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর জীবনে কত কিছুর নাম শুনলাম কিন্তু গন্ধকের নাম শুনলাম না।
নাম শুনলাম শুনলাম না।
গন্ধক বুঝতে হলে একটা উদাহরণ দিব।
বুঝতে হলে একটা উদাহরণ দিব।
আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি গন্ধকের একটা উদাহরণ দিয়েছেন।
আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি উদাহরণ দিয়েছেন।
মুসলমান ভাইয়ের আমার, দেখবেন আমাদের সমাজে হিন্দু ভাইরা মারা যাওয়ার পর তাদের কি চিতায় পোড়ায়?
ভাইয়ের আমার, আমাদের পর তাদের চিতায় পোড়ায়, চন্দন কাঠ দিয়ে চিতায় পোড়ায়।
চন্দন কাঠ দিয়ে চিতায় পোড়ায়। তো আমি একজন হিন্দু ভাই মারা যাওয়ার পর জিজ্ঞাসা করেছিলাম, ভাই আপনারা মারা যাওয়ার পর আপনাদেরকে চন্দন কাঠ কেন ব্যবহার করে?
তো আমি একজন হিন্দু ভাই মারা যাওয়ার পর জিজ্ঞাসা করেছিলাম, ভাই আপনারা মারা যাওয়ার পর আপনাদেরকে চন্দন কাঠ কেন ব্যবহার করেন?
বলে, হুজুর এই জন্য চন্দন কাঠ ব্যবহার করেন, আমরা মারা যাওয়ার পর তো আমাদেরকে চিতায় নেয়, আগুন লাগায় দেয়।
বলে, হুজুর এই জন্য ব্যবহার করেন, আমরা মারা যাওয়ার পর চিতায় আগুন লাগায় দেয়, এই চন্দন কাঠটা এই জন্য ব্যবহার করে, আগুন লাগাইতে দেরি হয়, পুরা মুহূর্তের ভিতরে আগুন ধরতে গায়ে দেরি হয় না।
এই চন্দন কাঠটা এই জন্য ব্যবহার করে, আমাদের গায়ে আগুন লাগাইতে দেরি হয়, পুরা মুহূর্তের ভিতরে আগুন ধরতে গায়ে দেরি হয় না। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, জাহান্নামীদের পোশাক হবে আগুন এবং গন্ধকের।
বলেন,
গন্ধ কেমন একটা পদার্থ মুসলমান, হাসরের ময়দানে জাহান্নামীর গায়ে তেলের মতো মলমের মতো পুরা শরীরে মেখে দিবে।
জাহান্নামের গায়ে দিবে, ফেরেশতারা ওই জাহান্নামের গায়ে
ফেরেশতারা ওই জাহান্নামীর গায়ে আগুন লাগাইতে দেরি হবে, মুহূর্তের ভিতরে পুরা শরীরে আগুন ধরতে দেরি হবে না।
হবে না।
আশ্চর্যের বিষয় হলো মরণ কিন্তু নাই।
বিষয় হলো মরণ নাই।
জাহান্নামী ছটফট করতে থাকবে।
থাকবে।
মুসলমান, ভিন্ন আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তালফাহু উজুহাহুমুন নার ওয়া হুম ফিহা কালিহুন। জাহান্নামীদেরকে জাহান্নামের আগুন দিয়ে এমন ভাবে পোড়ানো হবে, জাহান্নামীর নিচের ঠোঁটটা পুড়তে পুড়তে একেবারে নাভি পর্যন্ত ঝুলে যাবে, উপরের ঠোঁটটা পুড়তে পুড়তে মাথার অগ্রভাগ পর্যন্ত চলে আসবে।
ঝুলে যাবে, চলে আসবে।
মুসলমান জাহান্নামীর পুরা চেহারাটা বিভৎস হয়ে যাবে, ভয়ঙ্কর হয়ে যাবে।
হয়ে যাবে।
আগুনের পোড়া মানুষ আপনারা দেখছেন কিনা জানি না, আমি এক হাসপাতালে গিয়ে আগুনের পোড়া মানুষ দেখেছি।
আগুনের পোড়া মানুষ আপনারা জানি না, আমি এক হাসপাতালে গিয়ে আগুনের পোড়া মানুষ দেখেছি।
আগুনের পোড়া মানুষের সামনে যাওয়া যায় না, বড় ভয় করে।
পোড়া মানুষের সামনে যাওয়া যায় না, বড় ভয় করে।
ওই জাহান্নামীদেরকে জাহান্নামের আগুন দিয়া এমন ভাবে পোড়াবেন, তালফাহু উজুহাহুমুন নারু ওয়া হুম ফিহা কালিহুন।
ওই জাহান্নামীদেরকে জাহান্নামের আগুন দিয়া এমন ভাবে পোড়াবেন,
জাহান্নামের পুরা চেহারাটা বিভৎস হয়ে যাবে, ভয়ঙ্কর হয়ে যাবে। জাহান্নামের নিচে ঠোঁটটা পুড়তে পুড়তে একেবারে নাভি পর্যন্ত চলে যাবে, উপরে ঠোঁটটা পুড়তে পুড়তে মাথার অগ্রভাগ পর্যন্ত চলে আসবে।
একেবারে নাভি পর্যন্ত চলে যাবে, চলে আসবে।
জাহান্নামী আর সহ্য করতে পারবে না রে বাবা।
জাহান্নামী আর পারবে না রে বাবা।
আসমানের মালিক রব্বে কারিমকে ডাক দিয়ে বলবে, আল্লাহ আর সহ্য হয় না, আল্লাহ তাকায়া দেখেন আমাদের চেহারা পোড়ার যন্ত্রণা সহ্য হয় না।
আসমানের মালিক রব্বে কারীমকে ডাক দিয়ে বলবে, হয় না, আল্লাহ আমাদের চেহারা পোড়ার হয় না।
আল্লাহ জাহান্নামের আগুন দিয়ে আমাদের ঠোঁটগুলো এমনভাবে পোড়াইছো, নিচে ঠোঁটটা পুড়তে পুড়তে একেবারে নাভি পর্যন্ত ঝুলে গেছে, উপরের ঠোঁটটা পুড়তে পুড়তে মাথার অগ্রভাগ পর্যন্ত চলে এসেছে।
আমাদের ঠোঁটগুলো এমন ভাবে পোড়াইছো, নিচে ঠোঁটটা গেছে, উপরের ঠোঁটটা অগ্রভাগ এসেছে।
ও আল্লাহ, তৃষ্ণায় কলিজা ফেটে যাচ্ছে, একটু পানি দেওয়া যাবে নি?
ও আল্লাহ, তৃষ্ণায় কলিজা ফেটে যাচ্ছে, একটু পানি দেওয়া যাবে না।
আসমানের মালিক রব্বে কারিম ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা, এই বেঈমানের জন্য পানি নিয়ে যাও।
আসমানের মালিক রব্বে কারীম ফেরেশতাদেরকে নিয়ে যাও।
ফেরেশতারা এমন ফুটন্ত পানিগুলো নিয়ে আসবে, ইউসাব্বু মিন ফাওকি রুসিহিমুল হামিম ইউসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ।
ফেরেশতারা এমন ফুটন্ত পানিগুলো নিয়ে আসবে, ইউসাব্বু মিন ফাওকিহিম হামিম ইউসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ।
জাহান্নামীদের মাথার উপর থেকে এমন ফুটন্ত গরম পানিগুলো ছেড়ে দিবে, ছেড়ে দেওয়ার সাথে সাথে জাহান্নামীর শরীরের চামড়াগুলো সব গলিয়া গলিয়া পড়তে থাকবে।
জাহান্নামীদের মাথার উপর থেকে এমন গরম পানি ছেড়ে দেওয়ার সাথে সাথে জাহান্নামীর শরীরের চামড়াগুলো থাকবে।
জাহান্নামী আর সহ্য করতে পারবে না।
জাহান্নামী আর সহ্য করতে পারবে না।
আসমানের মালিক রব্বে কারিমকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, ও আল্লাহ, তুমি আমাদের দিকে তাকায়া দেখো, এদিক দিয়ে আমাদের চেহারা পোড়ার যন্ত্রণা, এদিক দিয়ে আমাদের ঠোঁট পোড়ার যন্ত্রণা, ওদিক দিয়ে আমাদের চামড়া পোড়ার যন্ত্রণা, আর সহ্য হয় না।
আসমানের মালিক রব্বে কারীমকে ডাক দিয়ে বলবে, ও আল্লাহ, তুমি আমাদের দিকে তাকায়া দেখো, এদিক দিয়ে আমাদের চেহারা পোড়ার যন্ত্রণা, এদিক দিয়ে আমাদের যন্ত্রণা, ওদিক দিয়ে আমাদের যন্ত্রণা, আর সহ্য হয় না।
আল্লাহ, একটু কি ঠান্ডা পানি দেওয়া যায় না?
আল্লাহ একটু যায় না।
আল্লাহ রব্বুল আলামিন আবার ফেরেশতাদেরকে অর্ডার করবে, ও ফেরেশতারা, এই বেঈমানের জন্য পানি নিয়ে যাও।
আল্লাহ রব্বুল আলামিন আবার ফেরেশতাদেরকে অর্ডার করবে, ও ফেরেশতা, এই বেঈমানের জন্য পানি দাও।
ফেরেশতারা আবার ফুটন্ত গরম পানিগুলো নিয়ে আসবেন।
ফেরেশতারা আবার ফুটন্ত গরম পানিগুলো নিয়ে আসবেন।
ওয়াসুকু মান হামিমান ফাকাত্তাআ আমআহুম, এমন ফুটন্ত গরম পানিগুলো নিয়ে আসবে বাবা।
ওয়াসুকু হামিমান এমন ফুটন্ত গরম বাবা, ওই জাহান্নামী যখন ফুটন্ত গরম পানিগুলো পান করবেন, পান করার সাথে সাথে জাহান্নামের পেটের
ওই জাহান্নামী যখন ফুটন্ত গরম পানিগুলো পান করবেন, পান করার সাথে সাথে জাহান্নামের পেটের ভিতরে যাই নারী বুড়ি আছে এগুলো সব গলিয়া গলিয়া পায়খানার রাস্তা দিয়া বের হতে থাকবে। জাহান্নামীর কলিজা খণ্ড খণ্ড হইয়া বের হতে থাকবে। এবার ফেরেশতারা জাহান্নামীর ফেরেশতাদেরকে, এবার ওই জাহান্নামী ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা, তোদের কি একটু মায়া হয় না? এদিক দিয়ে আমাদের চামড়া পোড়ার যন্ত্রণা, ওদিক দিয়ে আমাদের চেহারা পোড়ার যন্ত্রণা, এদিক দিয়ে আমাদের ঠোঁট পোড়ার যন্ত্রণা, এদিক দিয়া তাকায়া দেখ আমাদের পেটে নাড়ি ভুঁড়ি সব পায়খানার রাস্তা দিয়া গলিয়া গলিয়া পড়ছে, কলিজা খণ্ড খণ্ড হইয়া পড়ছে। একটু কি মায়া হয় না, দয়া হয় না? একটু কি পানি দেওয়া যায় না? সেদিন ফেরেশতাদের ভাষা থাকবে, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। জাহান্নামীকে লক্ষ্য করে বলবে, জাহান্নামীর দল, দুনিয়ার জমিনে বহু নাফরমানি করছ, কত বোনের বোন টনের টন পানি পান করছ, আজকে এই হাশরের ময়দানে তোদের জন্য ফুটন্ত গরম পানি আর পুঁজ ব্যতীত কিছুই রইল না। মুসলমান ভাইয়েরা আমার, ফেরেশতারা সেদিন জাহান্নামীকে লক্ষ্য করে বলবে, আজকে তোদের জন্য এই ফুটন্ত গরম পানি পান কর, দুনিয়ার জমিনে বহু নাফরমানি করেছ। ও মুসলমান, এই জন্য বলবো, আর কয়দিন বেঁচে থাকবারে বাবা, এই দুনিয়া কিছুই না, একদিন তো সবাই মারা যেতেই হবে। এই জন্য আসুন, আমরা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচবো, সন্তানদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাইবো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। নিজ জাহান্নামের আগুন থেকে বাঁচবো এবং সন্তান, বিবি বাচ্চাদেরকেও আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জাহান্নাম থেকে মুক্ত করুক, আমাদের সন্তানগুলোকে জাহান্নামের আযাব থেকে আল্লাহ মুক্ত করুক, আমাদের সকলকে ইমানি জিন্দেগি নসিব করুক, কবরে যাওয়ার আগে কবরের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান।